আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের। বাঁকুড়া সদর পূর্ব চক্রের এই সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানটির উদ্যোগে শুরু হলো ফ্রি বুক ব্যাংক পরিষেবা। শুক্রবার রবীন্দ্র জন্মজয়ন্তীতে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এই খবর জানানো হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আরও জানানো হয়েছে, এখানকার ফ্রি বুক ব্যাংক থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় পাঠ্য বই সংগ্রহ করতে পারবে। তবে এক্ষেত্রে শর্ত একটাই, পড়া শেষে সেই বই আবারও স্কুলের ফ্রি বুক ব্যাংকে জমা করতে হবে। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী বৃষ্টি রায়ের কথায়, সমস্ত পাঠ্য বই জোগাড় হলেও পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে কোনো সহায়িকা কেনা সম্ভব হয়নি। তবে এখানে এসে সহায়িকা পেয়ে বেশ ভালো হলো। একই সঙ্গে পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়া আরও সহজ হবে বলে সে জানায়। স্থানীয় কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তী এই ব্যতিক্রমী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে যে কোনো প্রয়োজনে তিনি পাশে থাকবেন বলেও জানান। প্রধান শিক্ষক চন্দন দত্ত বলেন, মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের কথা ভেবে উত্তরণ নামে এই ফ্রি বুক ব্যাংক পরিষেবা চালু করা হলো। এই অবস্থায় প্রত্যেকের কাছে নতুন বা পুরানো পাঠ্যপুস্তক দিয়ে তাদের পাশে দাঁড়ানোর আবেদন জানান তিনি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি পরিবারের কিছু আর্থিক সমস্যার জন্য সহায়িকা বইগুলো প্রায় কিনতে পারিনি। এই লাইব্রেরিটা খোলার জন্য এই স্কুলের প্রধান শিক্ষক আমাকে বলেছিল যে বই দেবে, তো আমি অনেক খুশি হয়েছিলাম যে টেক্সট বুকগুলো পড়া পড়ে নাম্বার পাওয়া যায়, কিন্তু সহায়িকাগুলো যদি সাইডে থাকে তাহলে নাম্বারটা ঠিক টার্গেটটা করা যায় যে কত নাম্বার পাওয়া যাবে কি না। বাস এইটুকু।
আজকে বই পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে বই পেয়ে, কারণ যেটুকু আমি নাম্বার পেতাম সহায়িকাটার জন্য একটু নাম্বারটা একটু বেশি পাওয়া যাবে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস টেনে পড়ি।
এবার মাধ্যমিক দেবে ছাব্বিশে।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবো।
কি নাম তোমার?
আমার নাম বৃষ্টি রয়।
আজকে এই পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, এই বিশেষ দিনে স্যারের এই উদ্যোগ, তা ওনাকে তার জন্য সাধুবাদ জানাই। কারণ এমন অনেক বাচ্চা আছে যারা পড়াশোনার জন্য এই বইয়ের জন্য পড়াশোনা করতে পারে না, এবং তাদের সেই দুস্থ বাচ্চাদেরকে স্যারের উদ্যোগে বই দিয়ে সহযোগিতা করা হবে। এবং স্যারের পাশে আমি সবসময় আছি। স্যারকে বলেছি যে আপনার যা সহযোগিতা লাগবে আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করব।
আপনার ওয়ার্ডে অনেক দুস্থ আছে।
হ্যাঁ, আমার ওয়ার্ডে অনেক দুস্থ বাচ্চা আছে, বস্তির ছেলেমেয়ে যারা হয়তো পড়াশোনা করতে ইচ্ছে যায় কিন্তু তারা বইয়ের অভাবে হয়তো করতে পারে না, এবং এখান থেকে যদি তারা সহযোগিতা পায় তারা হয়তো এগিয়ে যাবে।
এটা আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মতিথিতে, পূর্ণ জন্মতিথিতে আমরা স্কুলের মধ্যে যারা যে সমস্ত বাচ্চারা, দুস্থ বাচ্চারা আছে, যারা পড়াশোনা বইয়ের জন্য হয়তো পিছিয়ে পড়ে আর্থিকভাবে, যেহেতু তারা আর্থিকভাবে সচ্ছল নয়, হয়তো সব বই তারা কিনতে পারে না, সেজন্য তাদের সুবিধার্থে আমরা একটা ফ্রি ফ্রি বুক ব্যাংক চালু করেছি। এখানে পাঠ্যপুস্তক, বিভিন্ন সহায়ক পাঠ্যপুস্তক রাখা আছে, তাদের যেটা প্রয়োজন তারা সেটা নিয়ে যেতে পারে বিনা পয়সায়, বিনা মূল্যে। এবং এই বুক ফ্রি বুক ব্যাংকের আমরা নাম দিয়েছি উত্তরণ। আর এই একটি শর্ত থাকবে, পড়া হয়ে গেলে তার বইটি তাকে পুনরায় পুনরায় এখানে ফেরত দিয়ে যেতে হবে, যাতে আমরা সেটা আরও অন্য বাচ্চার হাতে সেটা তুলে দিতে পারি। আর আপনাদের মধ্যে আমাদের আবেদন রইল যে যাদের বাড়িতে এরকম পুরনো বই যদি থেকে থাকে বা তারা যারা নতুন কিনে দুস্থ বাচ্চাদের সুবিধার্থে দিতে চান, তারা দিয়ে এখানে জমা দিয়ে যেতে পারেন। তারা আমরা দুস্থ বাচ্চাদের হাতে তাদের তুলে দিতে পারি, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আছে?
প্রথমত এখন পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর কিছু বই সংগ্রহ করে রাখা আছে। ভবিষ্যতে আমরা চেষ্টা করব বিভিন্ন মানুষের কাছে আবেদন জানিয়ে তাতে বই যদি সংগ্রহ করতে পারি তাদের সহায়তায়, তাহলে আমাদেরও সুবিধা হয় এটা চালানোর পক্ষে। চন্দন দত্ত, প্রধান শিক্ষক, কেন্দুয়াডিহি জুনিয়র বেসিক স্কুল, সদর পূর্বচক্র, বাঁকুড়া।
কাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা।
সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে তোমার মেলার বাঁধা কাছে সুরে ওই বাঁশিতে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল, এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।